নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের মায়াপুরের দ্বিতীয় দিন আর আজকে আমরা চলে যাচ্ছি নবদ্বীপ। আর আমরা এখনই হোটেল থেকে বেরিয়ে হয়ে গিয়েছি আর সবাই বের হয়ে গিয়েছে। এই যে চলে যাচ্ছি, এখন যাব নবদ্বীপ ঘুরতে। আর আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে পারি। এই যে দেখতে পাচ্ছ সকালবেলার দৃশ্য। সকালবেলা আমরা একটু দেরিতে উঠে গিয়েছি, তার জন্য ভালো করে ঘুরতে পারছি না। এখন সূর্য উঠে গেছে, এদিকে খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, ঘুরতে খুব ভালোই লাগছিল। এই যে দেখুন। তারপর বন্ধুরা আমরা মায়াপুর থেকে সকালবেলা ঘুরতে বের হয়ে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ হোটেলের সামনে, নিত্যানন্দ কুটিরের সামনে। আর সকাল আমরা ভেবেছিলাম যে কালকেই আমরা নবদ্বীপ যাব, যেদিন এসেছিলাম সেদিনই আমরা নবদ্বীপ ঘুরতে চলে যাব। কিন্তু নবদ্বীপে ঘুরতে যাব, প্রসাদ, দুপুরের প্রসাদ খাওয়ার পরে তারপর তিনটার সময় এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল যে আমরা আর কোথাও ঘুরতে যেতে পারিনি। আর বৃষ্টি থেমেছিল সন্ধ্যার দিকে। মায়াপুরে সন্ধ্যা আরতি খুব সুন্দর হয়। সন্ধ্যা আরতি তোমাদেরকে আমরা দেখাতে পারিনি, কারণ সন্ধ্যা আরতির যেখানে হয় সেই মন্দিরটির ভিতরে মোবাইল নিয়ে যাওয়ার অ্যালাউড নেই। মোবাইল পাঁচ টাকা করে জমা করে রাখতে হয় বাইরে মেন গেটে জমা রাখার একটা জায়গা আছে, সেখানে মোবাইল জমা রেখে তারপর মন্দিরের ভিতর প্রবেশ করতে হয়। আর মন্দিরের ভিতরে মায়াপুর যদি কখনো আসেন, সকালবেলার নগর কীর্তন আর সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিটা সবথেকে হয়েছে মেন। এই দুটো জিনিস দেখবেন, একদম আপনার মন ভরে যাবে। আর সকালবেলা আর কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, আর তার জন্য তো মায়াপুর দেখতে পাই ঘুরতে পারিনি, তো তার জন্য সকাল সকাল বের হয়ে গিয়েছি। এখন বেলা বাজে ছয়টা। নগর কীর্তন দেখে এই এখন আমরা বের হয়ে গেছি। এখন আমরা চলে যাব নবদ্বীপের উদ্দেশ্যে। আর এই যে আপ তোমাদের সঙ্গে আমরা সব কিছু মায়াপুরের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছু ফটো আমরা তুলে নিব, কারণ কালকে রাত কালকে তো আমরা একদমই ফটো তুলতে পারিনি বৃষ্টির জন্য। এই মন্দিরের ভিতরে ঢুকতে হলে এদিক দিয়ে মোবাইল জমা করে তারপর এদিকে এদিক দিয়ে ঢুক এন্ট্রি করতে হবে। আর এখানে আমরা সবাই একটু একটু করে ফটো তুলে নিচ্ছি, কারণ ফটো আমরা তুলতে পারিনি, তার জন্য সবাই একটু করে ফটো তুলে নেব। আর দেখতে থাকুন আমাদের ভিডিওটি, খুব ভালো লাগবে। তার জন্য তোমাদেরকে অনুরোধ রইল আমাদের ফার্স্ট থেকে এন্ড তক আমাদের ভিডিওটি দেখার জন্য। আর এই যে দেখুন, খুব ভালো লাগছিল সকালবেলার ঠান্ডা আবহাওয়া, আর খুব ভালো লাগছিল। শিবম তো দেখো কীরকমভাবে দৌড়াচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো শিবম কীরকম আমার। আর সব থেকে বড় কথা হলো, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বেরোলে, ফ্যামিলির সবার সাথে যখন একসঙ্গে ঘুরতে বের হই তখন খুব ভালো লাগছে। আর মায়াপুর এসেছি, সত্যি মনটা একদম খুব ফ্রেশ হয়েছে, মনটাই খুব ভালো লাগছে। তো আপনারা কখনো কখনো আসবেন মায়াপুরে ফ্যামিলিকে নিয়ে, দেখবেন আপনাদেরও খুব মনটা খুব ভালো লাগবে।
মায়াপুর থেকে এই যে আমরা বের হয়েছি, বের হয়ে আমরা ওইখানে একটা দোকানে কিছু শপিং করেছি। তো তারপর আবার এখানে এখানে চলে গেলাম শপিং শপিং করতে। আর এখন আমরা এদিক দিয়ে যাব মায়াপুর ঘাট। এখন সব এখান থেকে ঘাট পর্যন্ত শুধু এরকম মালার দোকান দেখতে পাবে, এরকম মালার দোকান দেখতে পাবে। এখন সকাল সকাল এখনও দেখতে পাচ্ছ অনেক দোকান বন্ধ আছে, তো এখন আস্তে আস্তে খোলা হয়ে যাবে। তারপর বন্ধুরা আমরা মায়াপুর মন্দির থেকে আমরা বের হয়ে চলে এসেছি। এখন আমরা যাব মায়াপুর ঘাট, নবদ্বীপে যাব। এই যে এই রাস্তাটি ধরে আমরা হেঁটে হেঁটে চলে যাব। এখান থেকে যদি আর আপনারা টুকটুকিতে করে যেতে চান তাহলে দশ টাকা করে ভাড়া লাগবে। তো আমরা টুকটুকিতে করে যাব না, কারণ আমরা কালকে বৃষ্টির জন্য আমরা হাঁটাহাঁটি করতে পারিনি, তার জন্য আমরা হেঁটেই যাব। আর দেখা হচ্ছে আবার মায়াপুর ঘাটে।
তারপর বন্ধুরা ভেবেছিলাম যে টুকটুকি নিব না, কিন্তু টুকটুকি নিতেই হলো, কারণ আমার নয়টা চল্লিশে আমার ট্রেন, যত দেরি করব ততই দেরি হবে, নাহলে নয়টা চল্লিশের ট্রেনটা পাবো না। তারপর আবার বারোটার ট্রেন ধরতে লাগবে, তার জন্য টুকটুকি নিয়ে নিলাম আর একটু তাড়াতাড়ি চলে গেলাম নবদ্বীপ মায়াপুর ঘাটে। আর মায়াপুর ঘাট থেকে পার হয়ে যাব নবদ্বীপে। আর একটু পরপরই কত সুন্দর সুন্দর মন্দির দেখা যাচ্ছে, দেখুন খুব ভালো লাগছে। পায়ে হেঁটে গেলে একটু খুব ভালো হতো, কারণ কিছু সময়ের জন্য বাঁচানোর জন্য, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে গেলাম টুকটুকিতে করে। দেখুন, আর টুকটুকিতে করে যাচ্ছি, একটু পরপর মন্দির, একটু পরপর মন্দির, খুব ভালো লাগছে দেখুন মন্দিরগুলো দেখতে। আশা করি আপনারাও কখনো আসবেন আর এভাবে ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদেরও, একদম মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। কখনো কখনো আসুন ফ্যামিলিকে নিয়ে।
আর মায়াপুর থেকে মায়াপুর ঘাটে যাবার জন্য টুকটুকিতে করে বেশি ভাড়া লাগে না, কমসে কম দশ টাকা করে ভাড়া লাগে। তার জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি।
তারপর বন্ধুরা আমরা চলে আসলাম নবদ্বীপ ঘাটে। এই যে নবদ্বীপ ঘাটে এসে আমরা টিকিট কেটে নিলাম। আর টিকিট সবার এক একজনের দশ টাকা করে। তো আমরা এই যে এখন লঞ্চে উঠবো নবদ্বীপ যাওয়ার জন্য। এই যে আমরা সবাই চলে গেলাম, এখন যেমন আমরা সবাই নবদ্বীপ। এখানে এমন একটা দৃশ্য আছে যে এই যে নদীটি দেখতে পাচ্ছ, নদীটির দুইটা নদীর জল একসঙ্গে আছে, কিন্তু একসঙ্গের জল মিশে না। একটা আছে জৌলাঙ্গি নদী আর একটা আছে গঙ্গা নদী। আসো আসো, এই যে দেখতে পারবেন, বসে যাও। এই যে এখানে আমরা বসে গেলাম, লঞ্চে উঠে গেলাম।
আমরা লঞ্চে উঠবো, এখানে যাচ্ছি, ওই পাড়ে যাব নবদ্বীপে।
দেখো এখানে সবাই তিলক লাগিয়ে নিল। এই যে দেখো শিবমকে দেখো, তিলক লাগিয়ে নিয়েছে শিবম। বলো হরে কৃষ্ণ শিবম।
এই ইয়ে দিয়ে দিয়েছে।
তারপর বন্ধুরা এই নদীর একটি রহস্য আছে যেটা দেখলে আপনি নিজেও চমকে যাবেন। আপনারা আমাদের ভিডিওটি ভালো করে একটু দেখার চেষ্টা করুন। এই নদীতে দুটি নদী একসঙ্গে মিশে আছে, যে দুটো নদীর জল কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। এখানে গঙ্গা নদী আর জৌলাঙ্গি নদী, দুটি নদীর জল আলাদা আলাদা, দুটি নদী একসঙ্গে মিশে আছে। আর দেখুন এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন গঙ্গা নদীর জলটি ঘোলা আর জৌলঙ্গি নদীর জলটি পরিষ্কার। এরকম যদি কখনো এখানে আসেন নবদ্বীপে, তাহলে এটি দেখলে আপনি নিজেও মানে চমকে যাবেন, খুব সুন্দর লাগছে, নিজেও আপনি অবাক হয়ে যাবেন। দেখুন একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে গঙ্গা নদী আর জৌলাঙ্গি নদী একসঙ্গে কিন্তু মিশে মিশছে না। তারপর বন্ধুরা আমরা মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ ঘাটে আমরা পৌঁছিয়ে গিয়েছি। আর পৌঁছিয়ে যাওয়ার পরে এখন আমরা টুকটুকি ভাড়া করে নিব। টুকটুকি যখন আমরা ভাড়া করব তখন আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, টুকটুকিওয়ালারা কিন্তু অনেক টাকা চেয়ে বসে থাকে, সেটা কিন্তু আপনারা এক আপনাদের একদম মানে কম করে আপনারা টুকটুকিটাকে টুকটুকিওয়ালার ভাড়াটা একটু ফুরিয়ে নেবেন। কারণ ওরা ভাবে যে অনেক দূর দেশ থেকে এসেছে, তার জন্য ওরা টাকাটা একটু বেশি চেয়ে বসে। আর মন্দির বড় বড় মন্দিরগুলো দেখায় না, ছোট ছোট মন্দিরগুলো দেখিয়ে বলে যে হ্যাঁ নবদ্বীপ ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্য আপনারা রেটটা একটু ভালো করে টুকটুকিওয়ালাদের সঙ্গে একটু রেটটা ঠিক করে নেবেন, ঠিক আছে? আর দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। তারপর বন্ধুরা সর্বপ্রথমেই তারপর বন্ধুরা আমরা টুকটুকিতে করে সর্বপ্রথম চলে আসলাম গুপ্ত বৃন্দাবন। এই যে দেখতে পাচ্ছেন পাচ্ছেন গুপ্ত বৃন্দাবন। এই গুপ্ত বৃন্দাবন হয়েছে মাটির নিচে। আর এই গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করার জন্য দশ টাকা করে আপনার টিকিট লাগবে। আর এই যে দেখুন গুপ্ত গুপ্ত বৃন্দাবনের রহস্য, খুব ভালো লাগছে গুপ্ত বৃন্দাবন এসে, দেখতে থাকুন।
আমরা আমরা চলে আসলাম গোবিন্দ মন্দির দর্শনে।
তারপর বন্ধুরা গোবিন্দ মন্দির দর্শন করার পরে তারপর আবার টুকটুকিতে বসে পড়লাম। এবার আমরা যে মন্দিরটিতে যাব সেটা হয়েছে সোনার গৌরাঙ্গ দেখতে, ঠিক আছে? সোনার গৌরাঙ্গ মন্দিরে চলে আসলাম।
চলো। ভেঙো না রে।
তারপর বন্ধুরা নবদ্বীপ পরিক্রমা হয়ে গিয়েছে। নবদ্বীপ পরিক্রমা হওয়ার পরে আমরা চলে আসলাম নবদ্বীপ রেলওয়ে স্টেশনে। নবদ্বীপ রেলওয়ে স্টেশনে আমরা সবাই একটু একটু করে ঝাল মুড়ি মাখা আর একটু একটু ঘুগনি খেয়ে নিচ্ছি সকালবেলা। এই যে দেখতেই পাচ্ছ নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন, এখানে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি আর সকালের ব্রেকফাস্টটা আমরা এখানেই করে নিচ্ছি।
তারপর বন্ধুরা আমরা উঠে পড়লাম ট্রেনে, আর আমাদের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের ব্লগটি দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও নিয়ে অবশ্যই তার খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.